রসমালাই তৈরি করার সময় ঠিক কি কি ভুল আপনি করেন যার জন্য আপনার রসমালাইটা পারফেক্ট হয় না, সেইটা আগে জানুন, তাহলেই আপনি পারফেক্টভাবে রসমালাই তৈরি করতে পারবেন। আজকের ভিডিওতে আমি সকল ধরনের টিপস আপনাদেরকে জানাবো এবং ঠিক কোন কোন জায়গায় ভুল করে ফেলেন যার জন্য রসমালাইটা সবসময়ের জন্য ফেটে যায় বা গলে যায় সেটা বলবো। আর আজকের রসমালাই রেসিপিটা তো একদম সহজ, মাত্র 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে আমি রসমালাইটা তৈরি করব। মিষ্টি রেসিপির ভিতর সবথেকে এই 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে রসমালাই তৈরি করার রেসিপিটাই আমার কাছে সবথেকে সহজ মনে হয়। এখানে আমি ডানোর যে 10 টাকার প্যাকেট আছে এর 3টা প্যাকেট নিয়েছি। আপনি অন্যান্য ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিয়েও তৈরি করতে পারবেন, তবে ডানো দিয়ে তৈরি করলে সবথেকে বেশি ভালো হয়। পরিমাণে যদি বেশি তৈরি করতে চান তাহলে আরও বেশি কয়েকটা প্যাকেট নেবেন বা কমও তৈরি করতে পারেন। এখন আমি প্রথমে শুকনো উপকরণগুলোকে নিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দেখতে পাচ্ছেন খুব অল্প পরিমাণে কিন্তু বেকিং পাউডার দিচ্ছি। অনেকেই বলেন যে আপনাদের মিষ্টিটা ফেটে যায়। বেকিং পাউডার বা বেকিং সোডা দুইটা যদি বেশি পরিমাণে দিয়ে ফেলেন তাহলে মিষ্টিটা ফেটে যায়। বেকিং সোডার কাজই হচ্ছে মিষ্টিটাকে ফুলানো, তো অতিরিক্ত মাত্রায় দিলে তো মিষ্টিটা ফেটেই যাবে। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো ঘি। ঘির পরিমাণটা যদি একটু কম বেশি হয় তো সমস্যা নেই, ঘি দেওয়ার কারণে রসমালাইতে একটা আলাদা রকম ফ্লেভার তৈরি হবে। এখানে যদি বাসায় ঘি না থাকে তাহলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। এখন শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মেখে নেব, যেন সবকিছু একটু ভালোভাবে মিশে যায়। সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে একটা ডিম ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। এখন হালকা করে করে ডিম দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। একসাথে খুব বেশি পরিমাণ দিবেন না, অল্প একটু করে করে দিয়ে নেবেন। একসাথে যদি বেশি পরিমাণ দিয়ে ফেলেন তাহলে কিন্তু অনেকটা আঠালো হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন কিন্তু আর রসমালাইটা বানানো যাবে না। এজন্য যেটুকু লাগবে অল্প পরিমাণ নিয়ে নিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন ডিমটা যেন অনেক ভালোভাবে ফেটানো হয়। আলতো হাতে এভাবে মাখিয়ে নিতে হবে, দুই আঙুল দিয়ে এভাবে মাখিয়ে নেবেন। যেভাবে আটা মাখান ওইভাবে কিন্তু মাখাবেন না কখনোই। আর যদি পারেন আলাদা করে একটু গুঁড়ো দুধ রেখে দিবেন। যদি কখনো এমন হয় যে অতিরিক্ত নরম হয়ে গেল তখন একটু মিশিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমার আরও একটু ডিম লাগবে, এর জন্য আমি হালকা একটু ডিম নিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা যদি অনেক বেশি ড্রাই হয় বা শক্ত হয় তাহলে কিন্তু রসমালাইগুলো দুধে দেওয়ার সাথে সাথেই ফেটে যায়। যদি সফট হয়, একদম সবকিছু ভালোভাবে মিশে যায়, তাহলে কিন্তু কখনোই রসমালাইটা ফেটে যায় না। অনেকেই এই ভুলটা করেন যে গুঁড়া দুধটা অনেক শক্ত করে রাখেন বা শক্ত করে ফেলেন, এতে করে রসমালাইটা ফেটে যায়। যদি এরকম সফট হয়, দেখতে পাচ্ছেন যে কতটা সফট, আঙ্গুলের সাথে লেগে থাকছে, এরকম আঙ্গুলের সাথে লেগে থাকে তাহলে বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে আর এটা কখনোই ফাটবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি রসমালাই শেপগুলোকে করে নেব। তবে তার আগে আমি আমার হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। বাসায় যদি ঘি না থাকে তাহলে সাদা তেলটা মাখিয়ে নেবেন, এতে করে যখন আমি শেপগুলোকে তৈরি করব আমার হাতে লেগে থাকবে না।
আপনি আপনার পছন্দ মতো শেপ করে নেবেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু খেয়াল রাখবেন যেন একটু মিহি হয়, স্মুথ হয়, কোথাও যেন ফাটা বা ফাঁকা না থাকে, তাহলে কিন্তু রসমালাইটা ফেটে যায়। আর যদি আপনার মাখানোটা ভালো হয় তাহলে আপনি ইজিলি এটাকে যে কোনো শেপ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি একটু লম্বাটে ধরনের শেপ করে নিচ্ছি। এরকম একটু লম্বাটে শেপ রাখলে আমার কাছে কেন জানি না দেখতে অনেকটা বেশি লোভনীয় লাগে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই হাত ব্যবহার করে এভাবে রসমালাইগুলোকে তৈরি করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে এভাবে রসমালাইগুলোকে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু কখনোই ফাটবে না, আপনি প্রথমবারেই সফল হবেন। আমি একে একে এভাবে সবগুলো রসমালাই শেপ করে নেব। এই তো আমার সবগুলো রসমালাই তৈরি করা শেষ। আপনি চাইলে এখন এটাকে 10 থেকে 12 মিনিট একটু রেস্টে রাখতে পারেন, তবে আমি রাখছি না, রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এমনিই আমার রসমালাইগুলো পারফেক্ট হবে। এখন এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, সাথে আরও 1.5 কাপ পানি অ্যাড করছি। নিশ্চয়ই ভাবছেন যে পানিটা কেন অ্যাড করছি। রসমালাই কিন্তু কখনোই গাঢ় দুধে ফুটলে না। রসমালাইগুলোকে যদি ফুলাতে চান তাহলে অবশ্যই পাতলা দুধে এটাকে জাল করতে হবে। অনেকেই এই ভুলটা করে ফেলেন, দুধটাকে প্রথমে জাল দিয়ে অনেকটা গাঢ় করে ফেলেন, এরপর রসমালাইয়ের মিষ্টি শেপগুলোকে দিয়ে দেন, দেওয়ার সাথে সাথেই অনেক সময় ফেটেও যায় বা ফুলে না। এখন চুলাটা অন করে প্রথমে আমি একটু দুধটাকে গরম করে নেব, বেশি না, একটা থেকে দুইটা বলক তুলে নেব। তবে তার আগে এখানে আমি 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। এই তো দুধে একটা বলক চলে এসেছে। এখন আর খুব বেশি দেরি করব না, মিষ্টি শেপগুলোকে দিয়ে দেবো। অবশ্যই মাথায় রাখবেন দুধটাকে কিন্তু বেশি জাল করা যাবে না, জাল করার আগেই কিন্তু রসমালাই শেপগুলোকে দিয়ে দিতে হবে। রসমালাই শেপগুলোকে এক একে দিয়ে দিচ্ছি, কখনোই কিন্তু একসাথে ঢেলে দিবেন না, এতে করে হয় কি যে অনেক সময় লেগে যায়, কারণ এগুলো কিন্তু খুবই নরম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এই ঢাকনার ছিদ্রটা কিন্তু অবশ্যই একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। যারা এরকম কাচের ঢাকনা দিয়ে তৈরি করবেন তারা অবশ্যই কিন্তু ছিদ্রটা বন্ধ করে দিবেন। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে আছে, মিডিয়ামের থেকে কমানো বা বাড়ানো যাবে না। ঢাকনাটা খুলে একটু দেখাই যে রসমালাইগুলো কেমন ফুললো। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একদম ফুলে উঠেছে। এভাবে একটু হাতা দিয়ে এভাবে নাড়িয়ে চেড়িয়ে নেবেন, এতে করে রসমালাইয়ের সামনে উপরে সব জায়গায় খুব ভালোভাবে সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে এভাবে 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে জাল করলে কিন্তু রসমালাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর যখন দুধটা এভাবে উতরে আসবে, ঢাকনাটা একটু উপরে তুলে নেবেন, তাহলে দুধটা আর উতরে বাইরে চলে আসবে না। ফিরে এসেছি প্রায় 7 থেকে 8 মিনিট পরে। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কিন্তু রসমালাইগুলো ঠিক তেমনই আছে, একটুও ফাটেনি। এখন আমি গ্যাসটা অফ করে দিব। আমাদের বাসায় রসমালাইয়ের মালাইটা একটু পাতলা খেতেই পছন্দ করে। আপনি যদি অনেক বেশি গাঢ় খেতে পছন্দ করেন তাহলে রসমালাইগুলোকে নামিয়ে রেখে দুধটাকে কিন্তু আরও জাল করে গাঢ় তৈরি করে নিতে পারেন। আজকের রসমালাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।